আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা সৌদি আরবে মাল্টিপল ভিজিট ভিসা বা সিঙ্গেল ভিসা নিয়ে যারা আসবেন তাদের মধ্যে থেকে অনেকে প্রশ্ন করে যে ভাই, বর্তমানে যেহেতু মাল্টিপল ভিসা tasheer centre থেকে দিচ্ছে না, সেখানে 52 দিন বা 56 দিন এরকম একটা সময় দিয়ে ভিসা দিচ্ছে, কিন্তু সেই ভিসাগুলো দিয়ে সৌদি আরবে এসে রিনিউ করতে পারবে কি না এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। এই ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব যে আপনি ভিসাগুলো সৌদি আরবে আসার পর রিনিউ করতে পারবেন কি না, বা কারা পারবেন কারা পারবেন না। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো কথা হলো যে আমরা জানি যে সৌদি আরবে কিছুদিন আগে মাল্টিপল ভিসা বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার পর পরক্ষণে আবার ভিসাগুলো চালু করছে, কিন্তু সৌদি আরব থেকে মাল্টিপল ভিসা চালু করলেও tasheer centre থেকে মাল্টিপল ভিসা দিচ্ছে না। tasheer centre থেকে 90 দিন এবং 30 দিনের অপশন দিয়ে রাখছে, সেখান থেকে আপনার অ্যাপার্টমেন্ট নিতে হয়। অ্যাপার্টমেন্ট নেওয়ার পর সেখানে আপনি যদি 365 দিনের ভিসা হয়ে থাকে তাহলে সেখানে আপনাকে দিবে 52 দিন বা 56 দিন বা বড়জোর 90 দিন দিব। তো এখন কথা হলো যে এই ভিসাগুলো কি মাল্টিপলের আন্ডারে থাকে? না, এই ভিসাগুলো এখন বর্তমানে যে ভিসাগুলো tasheer centre থেকে করে দিচ্ছে সেগুলো একটাও কিন্তু মাল্টিপল ভিসার আওতায় পড়ে না। আপনি ভিসা উঠাইছেন এই মাল্টিপল ভিসা 365 দিনের, কিন্তু সেই ভিসাটা আপনি tasheer centre থেকে পাইছেন 52 দিন, তার মানে সেটা আপনার মাল্টিপল ভিসা নয়। সৌদি আরবে আপনি যদি একটা সিঙ্গেল ভিসা দিয়ে আসেন, আসার পর আপনি এই সিঙ্গেল ভিসা দিয়ে শুধু সৌদি আরবে একবারই থাকতে পারবেন, সেটাকে এই রিনিউ করার কোনো সুযোগ নাই। একমাত্র মাল্টিপল ভিসা ছাড়া রিনিউ করার কোনো সুযোগ নাই। তো এখন কথা হলো যে আপনি তো এখন মাল্টিপল ভিসা পাচ্ছেন না, তো যে ভিসাটা আপনার মাল্টিপল ছিল সেটাকে আপনি tasheer centre থেকে 52 দিনের পেয়েছেন, সেখানে আপনার ভিসার মধ্যে কি লেখা আছে এটা হলো মূল ফ্যাক্ট। আপনার ভিসার মধ্যে যদি সিঙ্গেল ভিসা লেখা থাকে, আপনার ভিসার মধ্যে যদি সিঙ্গেল ভিসা লেখা থাকে, সিঙ্গেল লেখা থাকে, তাহলে আপনি সেই ভিসাটা দিয়ে সৌদি আরবে এসে আপনি রিনিউ করতে পারবেন না। সেই ভিসাটা এবার 365 দিনের হোক বা এই সিঙ্গেল এন্ট্রি হোক, ঠিক আছে। সিঙ্গেল এন্ট্রি তো সিঙ্গেল এন্ট্রি, সেটা আলাদা হিসাব, সেটা 30 দিনের অপশনে গিয়ে অ্যাপার্টমেন্ট নিলে সেখানে 22 দিন 23 দিন দেয়, কিন্তু মাল্টিপল ভিসার জন্য আবেদন করলে অ্যাপার্টমেন্ট নিলে সেখানে 52 দিন দেয়। কাজেই সেটা কিন্তু আর মাল্টিপলের মধ্যে থাকে না। সৌদি আরবে আসার পর আপনার ভিসার মধ্যে যদি লেখা থাকে মাল্টিপল, তাহলে সেটা আপনি রিনিউ করতে পারবেন। তো যারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই আমার তো ভিসাটা এক বছরের জন্য তুলছিলাম, এখন 52 দিন বা 56 দিন আমাকে tasheer centre থেকে দিছে, সেই ভিসাটাকে আমি সৌদি আরবে যাওয়ার পর আমি রিনিউ করতে পারবো কিনা বা মেয়াদ বাড়াতে পারবো কিনা, এখন আপাতত সেগুলা হচ্ছে না, হবে না। যেহেতু এটা আপনাকে এই সিঙ্গেল এন্ট্রি ভিসার মধ্যে আপনাকে রাখছে, সেই সূত্রে আপনি সেটা রিনিউ করতে পারবেন না। তো এরকম প্রশ্ন অহরহ আসে আমাদের ভিডিওতে। তো আমি এনশিওর না হয়ে আপনাদেরকে এতদিন কিছু বলি নাই, তো তারপরে আমি এনশিওর হয়ে তারপরে আমি আপনাদেরকে এই তথ্যটা আজকে দিলাম যে আপনার ভিসার মধ্যে যদি দেখেন যে সিঙ্গেল লেখা আছে, সিঙ্গেল লেখা থাকলে আপনি সেই ভিসাটা রিনিউ করতে পারবেন না। আর যদি আপনি দেখেন যে আপনি যে ভিসাটা tasheer centre থেকে পেয়েছেন সেখানে লেখা আছে মাল্টিপল, তাহলে সেই ভিসাটা আপনি রিনিউ করতে পারবেন। যদিও এখন বর্তমানে যে ভিসাগুলো দিচ্ছে সেগুলোর মধ্যে কিন্তু মাল্টিপল লেখা থাকে না। 52 দিন যে ভিসাটা সেটা আপনি 52 দিনে থাকতে পারবেন, 56 দিন যদি দেওয়া থাকে 56 দিন আপনি থাকতে পারবেন, ঠিক আছে। একমাত্র মাল্টিপল ভিসার ক্ষেত্রে আপনি 3 মাস 3 মাস করে আপনি বাড়িয়ে থাকতে পারবেন, সেটা শুধু একমাত্র মাল্টিপল ভিসার কারণে, ঠিক আছে। আর যদি এই ভিসার মধ্যে লেখা থাকে সিঙ্গেল এন্ট্রি, তাহলে আপনি সেই ভিসা বাড়াতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।